অনেক বড় একটি সাপ জালের মধ্যে ধরা পড়ছে। Everyone, welcome back to my channel, again come back another new video. কালকের মতো আজকেও চলে আসলাম এই যে জাল তুলতে। এখন জালের কাছে যাচ্ছি, দেখবো আজকে কি মাছ ধরা পড়লো, আপনাদেরকে দেখাবো আজকে। কালকে খুব একটা বেশি মাছ জালে পড়েনি, তো আজকে দেখি কি অবস্থা। চলুন জালের কাছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চলে আসলাম জালের কাছে, দেখি কি অবস্থা। এই যে পানি লুড়তেছে জালের মধ্যে, কিছু একটা আছে, দেখে নেই কি এটা। ও, এই যে দেখুন সাপ ঢুকেছে জালের মধ্যে। ও মাই গড, সাপ! এই যে দেখেন কত বড় একটা সাপ জালের মধ্যে আটকা পড়েছে। এই যে দেখুন, এখনো বেঁচে আছে সাপটা, হয়তো মাছ খেতে ঢুকে গেছিল জালের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা সাপ ঢুকেছে, ভিতরেই আছে সাপটা। কালকে আপনাদেরকে দেখালাম গুই সাপ ঢুকেছিল একটি, দেশি সানটা। তো আজকে একটি সাপ ধরা পড়েছে, এখনো যে বেঁচে আছে সাপটা। তাই খুব সাবধানে জালটা তুলবো। এখন তো একটু একটু ভয় লাগতেছে আমারও, কারণ সাপ আমি ভয় পাই। এই দিকটাতে দেখবো, এই দিকটাতেও না সাপ আছে কে জানে, দেখাই আপনাদেরকে, দাঁড়ান। ও নো, এই দিকটাতেও একটি সাপ ঢুকেছে, ভিতরে দেখা যাচ্ছে। এটা হয়তো মরে গেছে, ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হয়তো মরে গেছে। খুবই ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা সাপের সাথে। মাছ আছে কিনা দেখে নিই আগে। মাছ কিছু আছে, ওই যে দেখতে পাচ্ছেন লাফালাফি করতেছে। আজকে কিছু, এই যে সাপটা দেখতে পাচ্ছেন, সাপটা মরে গেছে। এই যে একটু কনফার্ম করে নিব সাপটা মরেছে কিনা, দেখে তো মনে হচ্ছে মরেই গেছে। লাড়া দিয়ে দেখব। হ্যাঁ, এটা মরে গেছে, কিন্তু ওই সাইডে যেটা আছে সেটা বেঁচে আছে এখনো। আর ওটা খুবই বড়, এটা একটু ছোট আছে সাইজ। ঝাড়া দিয়ে মাছগুলো এক সাইডে নিয়ে যাব সব। ও, অনেক বড় একটি শিং মাছ ধরা পড়েছে আজকে জালে।
সাথে সাপও। এটা শিং মাছ না মাগুর মাছ দেখতে পাচ্ছেন, শব্দ করতেছে। আজকে খুব ভালো মাছ পড়েছে। এই সাইডটা মরে গেছে, তাও আমার খুব ভয় করছে, কারণ সাপ আমি খুব ভয় পাই, যেটা আপনাদেরকে আমি কালকেই বলেছিলাম। ওই সাইডটাতে মাছ খুব একটা পড়েনি, এই সাইডটাতে একটু পানি আছে, তাই মাছ বেশি এই সাইডেই পড়ে। এই তো খুলে গেছে।
বাস।
সাপটা কই? ওই যে দেখেন সাপটা, সাথে একটি বাইং মাছ। এই যে মাছ, এটা এক সাইড থেকে পেলাম। হ্যাঁ, জাল এই সাইডটাতে পেতে কমপ্লিট করে ফেললাম। এখন ওই সাইডে যাব। একটু আমি ভয় আছি যদিও, সাপটা জেতা এখনো মারা যায়নি। এই দেখছেন পোনা মাছ। এদিকে কোনো মাছ আছে কিনা দেখে নিব। আসলে এদিকে মাছ কম ওঠে, ওই সাইডে পানি বেশি, এই কারণে মাছটা ওই সাইডেই বেশি পাওয়া যায়। দেখি সাপটার কি অবস্থা এদিকে, চলেন। ওই যে সাপটা দেখতে পাচ্ছেন, মোড়ামুড়ি করতেছে অনেক। এই যে সাপ ভিতরে চলে আসছে। কি করব বুঝতে পারতেছি না। সাপ আমি খুব ভয় পাই। ওই সাইডে একটা দেখালাম এর আগে আপনাকে, মরে গেছে, ওটা ছোট, কিন্তু এটা অনেকটা বড় সাপ, দেখতেই পাচ্ছেন আপনারা। এটাকে মারতে হবে স্যার, আর কিছু করার নেই আমার। শুরু করব তাহলে ইনশাআল্লাহ। ভয় করতেছে একটু, একে আমি বাড়ি দেবো তাও আমার ভয় করতেছে। উফ, দেখেন কি একটা অবস্থা, মাথাটা নোয়াই লাইলো। আসলে যদি ছেড়ে দিতে পারতাম তাহলে ছেড়ে দিতাম, আসলে ছাড়তে গেলে দেখা গেছে হয়তো আমাকে কামড় দিয়ে বসবে, এজন্য আমি আসলে রিস্ক নিতে চাচ্ছি না। এখানে দাঁড়ানোটাও খুব ঝুঁকিপূর্ণ, কারণ আশেপাশে হয়তো আরও সাপ আছে।
এই যে দেখতে পাচ্ছেন, খুব লাফালাফি করতেছে। আসলে আমি কি করব বুঝতে পারতেছি না। দেখেন, কামড় দেওয়ার জন্য খুব খুবই করতেছে, খুবই ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা। এরকম অভিজ্ঞতা আসলে গাইস, এতক্ষণ পিটালাম, তো এখনও এটা মরেনি, এখনও নড়তেছে। সাথে আমার মাছগুলোও মরে গেছে, জেতা মাছগুলো ছিল যা। এই যে দেখেন, এই মাছটা জেতা ছিল, আসলে সাপ পিটাতে পিটাতে ওর গায়ে বাড়ি লাগছে, ও মারা গেছে এখন। আসলে কি করব এখন, এটাকে পাতিলার মধ্যে নিয়ে নেই, আর কিছু করার নেই। আজকে মোটামুটি মাছ ভালোই পড়েছিল, বাট সাপটায় ঝামেলা করে ফেলছে একদম। সাপটা এখনও জেতা আছে যদিও, একদম মরেনি এখনও। আমার মানে ভয় করতেছে যে লাফ দিয়ে উঠে আমার হাতে আবার না কামড় বসিয়ে দেয়। অনেক বড় একটি সাপ। সাপ দুইটাই কিন্তু পাতিলের মধ্যে নিয়ে নিছি, উপরে উঠে তারপর যা করার করতে হবে, এখানে কিছু করা যাবে না। মাছ নিয়ে এলাম, এখন জালটা পাতবো, পাতার পরে আপনাদের সাথে কথা বলতেছি। জাল তোলা শেষ। জালটা আরও তাড়াতাড়ি তুলতে পারতাম, কিন্তু সাপের কারণে দেরি হলো। দেখতেই পারলেন দুই দুইটা সাপ আমার জালে আটকা পড়েছে, একটি বড় একটি ছোট। একটি জালের মধ্যেই মারা গেছে এবং বড়টি বেঁচে ছিল, বড়টি হয়তো সকালবেলায় ঢুকছে জালের মধ্যে। তো সাপটি মারলাম, আপনাদেরকে দেখালাম, খুবই ভয়ানক একটি অভিজ্ঞতা। ওই যে দেখতে পাচ্ছেন আমার এক ভাই, চাচাতো ভাই, ও এখন মাছ ধরতে বের হইছে। ও এখন ওই যে ওই জায়গাটাতে মাছ ধরবে, ওই যে যাচ্ছে ও, দেখতে পাচ্ছেন।
গ্রামে থাকলে আসলে এরকম ভয়ানক ভয়ানক দৃশ্য উপভোগ করা যায়। খুব ভয়ও পাচ্ছিলাম, আবার খুব ইন্টারেস্টিং একটা বিষয়। আজকে মোটামুটি মাছ ভালোই পড়েছিল জালে, আরও পড়তো, বাট সাপ ঢোকার কারণে হয়তো ওই সাপ ঢুকে কিছু মাছ খেয়ে ফেলছে। আর হচ্ছে সাপ যদি আগে ঢুকে থাকে তাহলে মাছ দেখা যায় অনেক সময় ঢুকে না, সাপের ভয়ে। দেখা যায় সাপ বাইরে থেকে অনেক বেরোনোর জন্য অনেক চোটপাট করে, এর জন্য মাছ আশেপাশে ঘেসে না। তো মোটামুটি ভালো মাছ ধরলাম, আবার পেতে রেখে আসছি জাল। আগামীকালকে আবার দেখাবো আপনাদের এই জালে কি মাছ ধরা পড়ে আবার আগামীকালকে। যদিও চিন্তা করছি জায়গাটার একটু পরিবর্তন করবো, ওই জায়গাটায় খুব সাপ বাজে, সাপ ধরা পড়ে। তো দেখি দুপুরের পরে আইসা জায়গাটা পরিবর্তন করে দিব। তো চলুন উপরে উঠে তারপর আপনাদের সাথে কথা বলতেছি। এই যে দেখেন ওরা সাপ দেখতে চলে আসছে সবাই। ওর নাম কি? পিচ্চির নাম কি?
ফারিয়া।
আর তোমার নাম কি? আর তোমার নাম কি?
হামিয়া।
সামিয়া। এই যে কত মাছ দেখেন।
মাছ না কাটরা কাটরা।
দাঁড়াও দাঁড়াও, সরো, খারো, ডাইলে দিব না, কারা কিন্তু দৌড় দেবে। সরো, দুইটা কিন্তু সাপ, একটা না। সাপটা লাড়িটা টান দাও।
মারা গেছে না?
হ্যাঁ মারা গেছে, টান দাও। এই দেখেন কাঁকড়া কুকড়া দৌড়াদৌড়ি করতেছে এই যে সাপ। এই যে সাপ দেখেন, দেখেন এই যে আরেকটা আছে, ওই যে আরেকটা। এটা হচ্ছে মাইটি হাপ, ওকুলেরটা। এই যে ছোটটা মাইটি হাপ, আর এইটা মনে হয় মাছ ছোবো না হাপ। হ্যাঁ ব্যাস, সাইডে নাও, সাইডে নাও, সাপ দোনোটা সাপ সাইডে নাও। এই যে হচ্ছে মাছ আমাদের। এবং শামুকে আজকেও প্রচুর শামুক ঢুকেছে জালের মধ্যে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বাইং মাছ, এই যে বাইং মাছ, এটা হচ্ছে টাকি মাছ, এটা হচ্ছে দেখেন আগুমা শিং মাছ।
আল দিলে ব্যথা করে। ওরে বাবা রে।
এই যে দেখেন শিং মাছ,
আচ্ছা
আরো একটি শিং মাছ আছে বড়, খুব সাবধানে। এই যে এটা শিং মাছ না, এটা আসলে মাগুর মাছ, দেশি মাগুর এটা।
ওরে
এবং এই যে শামুক এগুলো দেখতে পাচ্ছেন,
জালের মাগুর।
এই যে ছোট ছোট বেলে মাছ এবং চিংড়ি মাছ। এই যে আজকেও চিংড়ি মাছ উঠেছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন মাছ, তাজা মাছ গ্রামের।
আর লাগবে না, ভিডিওটা বন্ধ করে দাও। এই যে লাস্ট বাছাই করার পর আজকে এই মাছ ধরা পড়েছে আমাদের জালে, দেখতে পাচ্ছেন। এই যে একটি মাগুর মাছ, একটি শিং মাছ এবং বাইলা মাছ বেশি, ছোট ছোট বাইলার চুই, যেটাকে আমরা গ্রামের ভাষায় বলি। আর এই যে লাস্ট হচ্ছে সাপ। গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যে দেখেন সাপ, এগুলো এখন ফেলে দিচ্ছি আমি। তো
আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন হয়েছে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।